হ্যালো ফ্রেন্ডস, আর এখন বাজে হচ্ছে প্রায় 11:30টার মতো। তো আমি চলে এসেছি কিচেনে, আর কিচেনে অনেকক্ষণ আগেই এসেছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন একটু দেরি করে উঠি, কিন্তু আজকে একটু কাজের ঝামেলা বেশি আছে, তাই তাড়াতাড়ি একটু উঠেছি। উঠে ঘরের কাজগুলো শেষ করে পুজো দিয়ে নিয়েছি। আর শিম্পির অ্যাবাকাসের ক্লাস ছিল, তো আজকে ভেবেছিল যে 9:30টার ক্লাসে যাবে, তো ম্যামকে ফোন করার পর বলছে যে না, আজকে 11:30টার ক্লাসেই যেতে। তো এই মাত্রই হাজব্যান্ড ওকে নিয়ে গেল। আর এদিকে আমি এসে রান্নাবান্নার জন্য সব রেডি করে নিচ্ছি। তো এদিকে পটল কিছু কেটে নিলাম ছোট ছোট করে, আলুটাকেও ওরকম পটলের মতনই ছোট ছোট করে কেটে নিচ্ছি, কেন কি আলু আর পটল একসঙ্গে করে ভাজি করব। তো আলু পটলটাকে কেটে নিচ্ছি, একরকমভাবে কাটা হলে না সবজিগুলো ভালো লাগে। আর এদিকে ফ্রিজে মাছ ছিল, তো মাছটা বানাবো। মাছের জন্য এখানে আলু কেটে নিলাম, আলু দিয়ে মাছ করব। আর আমাদের ঘরে আলুটা একটু বেশি লাগে। আর এদিকে আলু, টমেটো, যা যা সবজি আছে সব কেটে নিচ্ছি। তো আজকে ভেবেছিলাম যে video করব না, কিন্তু পরে আবার ভাবছি যে একটু করি। তো আজকে সেরকম কোথাও যাবও না, তো আজকে সানডের দিনটা কোথাও একটু না গেলে ভালো লাগে না, কিন্তু আজকে কাজের ঝামেলা একটু বেশি আছে বললামই, তো যেই কারণে আজকে কোথাও যাওয়া হবে না। বিকেলবেলার দিকে যদি ওয়েদার ঠিক থাকে তাহলে হয়তো একটু বের হব, আর নয়তো তো রবিবার দিনটা পুরো ঘরেই কেটে যাবে। আর সারা সপ্তাহ তো ঘরেই থাকি, তো রবিবার দিন হলে একটু কোথাও না বের হলে আমার মনটা একদম ভালো লাগে না। একটু এদিক সেদিক কোথাও ঘুরে আসলে, সারাদিন না যাই, বিকালবেলার দিকে একটু বের হলেও বেশ ভালো লাগে। আর সারা সপ্তাহ কোথাও যাওয়া হয় না। আর রবিবার দিনটা হাজব্যান্ডেরও ছুটি থাকে, ও ঘরে থাকে, তাই একটু এদিক সেদিক বের হওয়া যায়। আর বাসে আমার কোথাও যেতে ইচ্ছা হয় না, কেননা বাসে উঠলেই আমার অসুবিধা হয়, যে কারণে আমি বাসে খুব একটা উঠি না খুব দরকার ছাড়া। আর তাই সারা সপ্তাহ ওয়েট করে থাকি যে কখন রবিবার আসবে। তো আজকে আর কোথাও যাওয়া হবে না, তাই রান্নাবান্নার দিকেই মন দিয়েছি, মন দিয়ে রান্না করছি। তো ফ্রিজে মাছ ছিল, মাছগুলোকে ভেজে নিলাম, মাথাটাও ভেজে নিয়েছি, মাথাটাকেও রান্না করে ফেলবো। ভেবেছিলাম মাথাটা রেখে দেবো, কিন্তু মাছ সঙ্গে ভাবলাম যে রান্না করে ফেলি, কালকে সোমবার নিরামিষ রেখে দিয়ে লাভ নেই, এতদিন থাকলে নষ্ট হয়ে যাবে। মাছটা আনা হয়েছে দুদিন আগে। আর এদিকে আমি বেলের শরবত বানিয়েছি সকালবেলা, আজকে বেল নিয়ে এসেছিলো বাজার থেকে, তো বেলের শরবতটা বানিয়ে নিয়েছি। তো প্লাস্টিক গ্লাসগুলো ছিল, এগুলোর মধ্যেই দিচ্ছি। আর এই গ্লাসগুলোর মধ্যে অল্প অল্প করে বেলের শরবত রেখেছি, তার কারণ হচ্ছে বাইরে এত হাওয়া দিচ্ছে, আর আমি একদম জানলার সামনেই দাঁড়িয়েছি, জানলাটা খোলা, আর বাইরের থেকে এত হাওয়া দিচ্ছে গ্লাসগুলো উড়ে চলে না যায়, সেই কারণে এই গ্লাসগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে রেখেছি যাতে ভারে এটা মানে উড়ে যেতে না পারে।
তো এবার সবগুলো গ্লাসকে ভর্তি করে নিচ্ছি। আর আমাদের এসিটাও সার্ভিসিংয়ের দরকার ছিল, তো গেল বছর করানো হয়নি, ওদেরকে ফোন করা হয়েছিল, আজকে আসছি কালকে আসছি করে করে আর আসেনি, সিজনই চলে গেছে। তো তারপর আর ঠান্ডা পড়ে যাওয়াতে আর করানো হয়নি। তো এই বছর গরমের শুরুতে এসি সার্ভিসিংয়ের জন্য ডাকা হলো, তো সকাল সকালই চলে এসেছে, ওরা ওদিকে কাজ করছে। আর সেই জন্য মানে আজকে ঝামেলাটা আরও বেশি। আর তাই ভাবলাম যে এই গরমের মধ্যে তো আর কেউ চা খেতে চায় না, সবার জন্য এখানে বেলের শরবত বানিয়েছি, বানিয়ে এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এদিকে আজকে সকাল সকাল ঢেঁকি শাক নিয়ে এসেছে, আর আজকে 3 মুঠি নিয়ে এসেছিলো। তো এতগুলো শাক তো আমাদের লাগবে না, এতগুলো শাক দিয়ে কী করব। মানে সকালে খাওয়া হয়ে গেছে, দুপুরবেলা আর শিম্পিও খুব একটা শাক পছন্দ করে না, ওর মন হলে অল্প খাবে নয়তো খাবে না। তো আমরা দুজন এতগুলো শাক তো আর লাগবে না, তাই এখানে 2 মুঠি নিয়েছি, 1 মুঠি রেখে দিয়েছি কালকের জন্য। আর এই শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শাক ধুতে একটু সময় লাগে আর জলও লাগে অনেকটা, কেননা শাকটা ভালো করে ধোয়া না হলে বানানোর পর এর মধ্যে অনেক সময় বালি থাকে, তো ভালো লাগে না, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে রান্নার জন্য এবার চলে আসলাম। এদিকে পেঁয়াজ আর মাছের তেল ছিল কিছুটা, তো মাছের তেলটা দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে ওর মধ্যে আমি পটল আলু দিয়ে ভাজি করছি। সব সময় আমরা বেগুন দিয়ে আলু দিয়ে তো মাছের তেল খাই, কিন্তু পটল আলু দিয়ে খাই কি না আমি জানি না, কিন্তু আমি আজকে ফার্স্ট পটল আলু দিয়ে মাছের তেলটাকে ভাজি করছি। তো দেখি কেমন হয় খেতে। আর এদিকে এবার শাকগুলোকেও কেটে নিচ্ছি। ভাজিটা যতক্ষণ হচ্ছে ততগুলো শাকগুলো কেটে মানে রেডি করে রাখছি। আর এই ছোট্ট সোনামাকে এই কিছুক্ষণ আগে ঘুম পাড়ালাম। মানে ও যতক্ষণ জেগে থাকে আমার কাজ করতে অনেকটা সময় লাগে, কেননা বারবার ও এদিকে চলে যায়, এটা ধরে এই জিনিস ফেলে দিচ্ছে, মানে ওর এগুলো করতে করতে আমার অন্য কাজ করতে অনেকটা সময় লেগে যায়। তাই ওকে আগে স্নান করিয়ে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। ও ঘুমিয়ে থাকলে আমার কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিতে পারি। আর অন্যান্য দিনে মানে রবিবার দিনগুলোতে হাজব্যান্ড ঘরে থাকে, মানে ওকে ধরতে পারে, কিন্তু আজকে ও নেই, ওর একটা কাজ আছে, তাই এই কিছুক্ষণ আগে বের হয়ে গেল। তো বললো যে আসতেও দেরি হবে, ওই 2:30 3টা বাজবে আসতে আসতে। তো আজকে একাই সব দিক সামলে নিতে হবে, তাই ছোট্টকে আগে ঘুম পাড়িয়ে তারপর এসে আমি আবার কিচেনে ঢুকলাম। আর রসুন নিয়েছি কিছু শাকের জন্য, শাকের মধ্যে একটু বেশি করে রসুন দিয়ে তারপর বানালে ঢেঁকি শাক কিন্তু অনেক ভালো লাগে, হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। রসুনগুলো এখানে থেতো করে নিয়েছি, নিয়ে এবার শাকটাকে বসিয়ে দেবো। ভাজিটা আগেই হয়ে গেছিলো, তো ভাজিটা নামিয়ে এই কড়াইটার মধ্যে আবার বসিয়ে দিলাম। আর এই রসুনের সঙ্গেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে না তেলের মধ্যে ঝালটা বের হয় আর শাকটা একটু ঝাল ঝাল হয় খেতে, তো একটু ঝাল ঝাল না হলে খেয়ে ভালো লাগে না। তো একটু ঝাল ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কাগুলো দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে লবণ হলুদ দিয়ে শাকটাকে একটু ভেজে নেব। আর এই শাকটা হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটু ভেজে নিলেই হয়ে যায়।
আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে শাক ভাজি হওয়ার পর এবার বানাচ্ছি মাছ। আর মাছের জন্য প্রথমে একটু পেঁয়াজ ফোড়নে দিয়েছিলাম, পেঁয়াজটা ভেজে নিয়ে মশলা দিয়ে দিলাম। আর আজকে মাছটাকে ভাবছি যে একদম শুকনো শুকনো করে মাখা মাখা করে করব। আধা টমেটো এখানে আমি কেটে দিয়েছি, আর আধা টমেটো আমি মশলা পেস্ট করার সময় দিয়েছিলাম। তো মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সব ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। এই ঝোলটা একটু ফুটবে, ঝোলটা ফুটছে, এর মধ্যে এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাথাটা ভেবেছিলাম রেখে দেবো, আজকে লাউ এনেছিল সকালে বাজার থেকে, তো ভেবেছিলাম যে লাউ দিয়ে মাছের মাথা ভালো লাগে, কিন্তু পরে আবার ভাবলাম যে দিয়ে দিই। শিম্পি মাছের মাথা খেতে পছন্দ করে, ও মাছ খেতে চায় না একদমই, মাছের মাথাটা খায় আর পেটের পিস হলে একটু খায়, তাছাড়া ও মাছ একদমই খেতে চায় না, তাই দিয়ে দিলাম। আর এদিকে বাজার থেকে আজকে এনেছিল চিংড়ি মাছ, তো চিংড়ি মাছটাকে আমি এই যে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছটা আজকে ভাবছি যে আলু পটল দিয়ে চিংড়ি মাছ করব। আর আলু পটলটা আমি আগেই ভেজে রেখেছিলাম, তো এবার চিংড়ি মাছটা ভেজে এই তেলটার মধ্যে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। আর শিম্পি কিছুক্ষণ আগেই চলে এসেছে ক্লাস থেকে, তো এসেই বলছে যে খিদে পেয়ে গেছে। বললাম যে চিংড়ি মাছটা বানিয়ে খেতে দেবো। আর হাজব্যান্ডও এই মাত্রই ঢুকলো। আর ওদিকে ছোট্ট সোনামা এখনও ঘুমিয়ে আছে, যে কারণে মানে আমার কাজগুলো করতে অনেকটা সুবিধা হচ্ছে, না হলে আমার আরও দেরি হয়ে যেত। অনেক বেলা হয়ে গেছে, এখন অনেকটাই বেলা। তো রান্না করতে করতে আমি আর টাইম দেখিনি যে কটা বাজে। আর এই রান্নার মাঝখানে গিয়ে ঘরটা সব পরিষ্কার করে আসলাম। ওরা কাজ করে গেল, এসিটা পরিষ্কার করলো, তো পুরো ঘর এলোমেলো হয়েছিল, নোংরা হয়েছিল। তো সকালবেলা একবার ঘর দুয়ার পরিষ্কার করেছি, তো ওরা যাওয়ার পর এই রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে আবার ঘরটর সব পরিষ্কার করে আসলাম। আর সেগুলো আর video করা হয়নি। তো এত তাড়াহুড়োর মধ্যে কাজ করছি, রবিবার দিনটা মানে রান্না বান্না সব দিক সামলে এত তাড়া লেগে যায়। তো অন্যদিন তাড়া থাকে সকাল টাইমটা ওই 12টা পর্যন্ত তাড়া থাকে, তারপর আর সেরকম ঝামেলা থাকে না। কিন্তু রবিবার দিনটা সারাদিনই মনে হয় যেন তাড়াহুড়োর মধ্যে যায়। তো আজকেও ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিনটা কাটছে। তো রান্নাটা আমার প্রায় এখানে কমপ্লিট। দেখো তরকারিটা নামিয়ে নিলাম। রান্নাবান্না আমার তো সব কমপ্লিট। এবার এই জায়গাটা পরিষ্কার করে নেবো, আর তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। আর ছোট্ট সোনামা ঘুম থেকে উঠে গেছে, তো ওকেও খাওয়াতে হবে, প্রায় 1 ঘন্টার ব্যাপার ওকে খাওয়ানো। তো এখন এগুলো করব।
কোথায় যাচ্ছ? গেট খোলা নেই কি? না বন্ধ।
আসো, আমরা বাইরে থেকে হাইটে আসি।
একটু পরে যাও, সন্ধ্যার পর।
চলো।
আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30টার মতো। তো বাইরে আসলাম, বাইরে হাওয়া দিচ্ছে কি সুন্দর। তো এত গরমের মধ্যে হাওয়াটা অনেক ভালো লাগছে। তো বাইরে সবাই মিলে হাঁটছিলাম। আর এই যে ছোট্ট সোনামা সারাদিনে তো খুব একটা ছাড়া পায় না বাইরে, তো সকালে স্নানের আগে একটু, আর তারপর আর ছাড়া হয় না, কেননা এত রোদ্রের মধ্যে ওকে ছাড়া যায় না। তো এখন সবাই বাইরে আছি, তো ওকে ছাড়া হয়েছে, ও আনন্দে লাফাচ্ছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো হাজব্যান্ড ওকে নিয়ে যাচ্ছে একটু বাইরে, একটু রাস্তা থেকে ঘুরে আসবে। আর ভেবেছিলাম যে ওয়েদার ভালো থাকলে বিকালবেলার দিকে কোথাও বের হবো, কিন্তু দুপুরবেলার দিকে ওয়েদারটা আজকে এরকম হাওয়া দিচ্ছে ভীষণ। আর ছোটো সোনা আমার একটু সর্দি সর্দি ভাব, তাই আর কোথাও বের হলাম না বিকালবেলাও, তো ঘরেই আছি। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।